বিশ্বনবী তাহাজুদের সময় দাঁড়িয়ে যেতেন ছোট্ট একটা ঘরে উপরে বিশ্বনবী মায়ের শুতেন গাদাগাদি করে জায়গা নাই মাঝরাতে বিশ্বনবী তাহাজের জন্য দাঁড়াতেন আল্লাহ একবার বলে দাঁড়িয়ে যেতেন নামাজ শুরু করে দিতেন বিশাল বড় সুরা পড়তেন কেরাত পড়তেন রুকু করতেন কিন্তু সিজদার জায়গায় সিজদা দেওয়ার জায়গা নাই সিজদার জায়গায় মা এসা পা বিছিয়ে শুয়ে আছে বুহারের বর্ণনা বিশ্বনবী শেষ দায় যে হাত দিয়ে মায় পায়ের মধ্যে চিমটি কাটতেন এসা বুঝতে পারতেন বিষ্ণুবি এখন শেষ দায় যাবে সুবর্ণা পড়ে মায়েশা বুঝতে পেরে পা দুইটা সরিয়ে নিতেন বিশ্বনবী শেষ দা দিতেন শেষ দিয়ে বিশ্বনবী যখন আবার দাঁড়িয়ে যেতেন এসা পা বিছিয়ে আবার শুয়ে পড়তেন কি আবাদত ছিল বিষ্ণনবী হাত্তা মা মায়েশা বলতেন বিষ্ণুবী দাঁড়িয়ে থাকতে থাকতে এত সময় ধরে তাহাজুদের সালাদ পড়তেন ওনার পা গুলো ফুল এরকম টিউমারের মতো মোটা হয়ে যেত সুপারাল্লাহ পড়বেন না দাঁড়িয়ে থাকতে থাকতে বিশ্বনবীর পা গুলো টিউমারের মতো মোটা হয়ে যেত প্রথম রেখাতে বাকারা আল ইমরান পরে ফেলতেন সুবারাল্লাহ পড়েন বিশ্বনবীর পা যেন ফেটে যাবে এভাবে হাত বেঁধে দাঁড়িয়ে থাকতে থাকতে বিশ্বনবীর হাত গুলো বাঁকা হয়ে যেত ব্যথা হয়ে যেত বিষ্ণুবী তখন হাত দুইটা ছেড়ে দিবে আবার যখন এনার্জি ফিরে পেতেন যখন বিশ্ব নবীর ভাল লাগতো আবার হাত বাঁধতেন পড়েন সুবাহ আল্লাহ তার মানে হাত ছেড়ে দিও নামাজ পড়া যায় হাত ছেড়ে দিও মাঝাবের কিছু স্কলাররা ওনারা মত নিয়েছে ওনাদের অনুসারীরা এরসাল করে আমাদের দেশে কেউ বাদে এইভাবে কেউ এইভাবে কেউ এইভাবে মালিকিরা বাদেই না কেউ বাঁধবোই না কি গুরবি করো আসে নাই আপনি যদি হজ করতে যান মক্কা মদিনায় এই আমলগুলো দেখতে পারবেন এটা সুন্নাত একটা আমল হাত ছেড়ে দিল যেখানে সালাত হয়ে ওই জায়গায় কই বাঁধবে নাই উপরে না দাঁড়িয়ে তাহাজুত পরতেন তাহাজ মর্যাদা বাড়াই দিবে বললেন বিশ্বনবী বললেন জিব্রাহিলে এসে আমাকে বলে গিয়েছে মমিনের মর্যাদা তাহাজ্জুদের নামাজের এর বলেন নামাজ পড়লে মর্যাদা বাড়ায় দেয় কে দুই নম্বর করবাতুন ইলাল ইলাল্লাহ তাহাজ্জুদের নামাজ পড়লে আল্লাহর সাথে নৈকট্য বাড়িয়ে দেয় কে আল্লাহর সাথে কানেক্টিভিটি আপনার বেড়ে যাবে আমাদের দুনিয়াতে সব জায়গায় কানেক্টিভিটি আছে এমপির সাথে হাত আছে চেয়ারম্যানের সাথে হাত আছে ওই এসআই এর সাথে হাত আছে পুলিশের আইজির সাথে হাত আছে কিন্তু আল্লাহর সাথে হাতটা নাই কথা কন আসল জায়গায় কানেকশন লাগানো দরকার চিল্লায় বলেন ঠিক কিরা মানলাহুল মাওলা ফালাহুল কুল্লু যে ব্যক্তি আল্লাহর হয়ে যায় গোটা বিশ্ব তার হয়ে যায় যে সব জায়গায় যে না দেয় আল্লাহর কাছে না দেয় না তার কোনো মর্যাদা নাই আর যে ব্যক্তি সব দিক থেকে মুখ ফিরিয়ে আল্লাহর কাছে যায় গোটা বিশ্বের সবাই তার দিকে তাকিয়ে থাকে সম্পর্কটা লাগাই তবে কোন জায়গায় তার মানে তাহাজুদ পড়লে মর্যাদা বেড়ে যায় আল্লাহর সাথে সম্পর্ক বেড়ে যায় বিশ্বনবী বললেন মানে হ্যাঁ তুনা আনিল ইসিম তাহাজুদের নামাজ পড়লে তাহাজুদের নামাজ আপনারে পাপ কাজ থেকে বাঁধা দিবে সু বাংলা পড়া তাহাজুল যারা পরে এরা পাপ কাজ করে না চিল্লাই কোন ঠিক কিনা চার নম্বরে নাই যদি কিছু হয়েও থাকে তাহাজুদের নামাজ পড়লে তাহাজুদের নামাজ পাপ গুলোর ধুয়ে মুছে সাফ করে দেয় এজন্য জন্য তাহাজুদ পড়ার দরকার আছে না নাই ঘুমের আরবিতে কিছু নাম আছে ঘুমের একটা নাম হচ্ছে নাস নাস মানে ড্রোজিনেস বাসে বসে আছেন বাসু ঝুলে আপনিও ঝুলতেছেন এরকম হয় না জিমুনি এটার বলে ন আরেকটা হচ্ছে সামান্য হালকা লাইট স্লিপ সামান্য ঘুম এটার বলে পাওয়ার ন্যাপ হালকা হালকা ঘুম ঘুমও আসছে আবার কে যেন কথা বলে ওইটাও শোনা যায় এরকম ঘুম আসে না নাই এটার বলে সিনা আরবিতে এটার কি কয় সিনা আরেকটা হচ্ছে ভালো ঘুম এটার বলে নাউম এটার কি বলে তাহলে পাইলাম ন সিনা নাম আরেকটা হচ্ছে জন্মের ঘুম কিরকম ঘুম এমন ঘুম যেই ঘুমে ডাকলেও মানুষ ওঠে না যেটা শেষ রাতে আমাদের যেই ঘুমটা হয় তার তিনটা চারটার দিকে কম্বল টেনে টেনে আরেকটু ঘুমাইতে মনে স্যার এরকম একটা ঘুম আছে না নেই এই ঘুমটাকে আরবিতে বলে হুজুদ কি বলে সবাই বলেন এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে ওই টাইমে যে সালাদটা পড়া হয় ওই সালাদকে আরবিতে বলে সলাতুল হুজুদ বা সলাতুল তাহাজু সুবানলা পড়বেন না এর জন্য রাব্বুল আলামিন বলেন অমিনাল লাইলিফা তাহাজ্জাদ বিহীনাফিলা তাল্লাকাসা আইয়া বাসা কারম্বুকা মখ মহমুদা ও নবী রাত্রিবেলা দাঁড়িয়ে আপনি তাহাজ্জুদের নামাজ পড়ে আশা করা যায় বিশাল সম্মানিত মহিমান্বিত জায়গায় আল্লাহ আপনার এ দিবে দিবেগ নবী ঠিকই তাহাজ জুদের সালাদ পড়লে মর্যাদা বাড়ায় দেখে মবিনার বৈশিষ্ট্য তোরা রাত্রিবেলা তাহাজ্দের সালাদ পড়ে ইমানদারদের বৈশিষ্ট্য তারা হলো ফুরসানাহার রোহবান আল্লাইল রাত্রিবেলা তাহাক যুদের যায় না মাঝে কান্নার ঝড় তোলে দিনের বেলায় ঘোরা হাঁকিয়ে ময়দানে জেহাদ করে ঠিক না দিনের বেলায় চলবে কি জেহাদ এই জন্য বিশ্বনবীর প্রথম প্রশিক্ষণ নিতে বললেন আল্লাহ কুমিল্লা কালিলা অনবি বিশাল মিশন নিয়ে দুনিয়ার বুকে আপনি এসেছেন গনবী প্রথম প্রশিক্ষণ যেটা নিবেন রাত্রিবেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রশিক্ষণ তাহাজুদের আদেশ করলেন কে কিসের আদেশ সবাই কন আরো জোরে ওই মুহূর্তটা তাহাজুদের সময়টা এমন সময় দুনিয়া রব্রামিন আর উপর থেকে দুনিয়ার আকাশে নেমে আসে নেমে আসে মানে বিশেষ একটা মনোযোগ দেয় আর দুনিয়াবাসীরা ডেকে ডেকে বলে হলাম আলামিন মোস্তাক ও ফিরিনা আলা কার ক্ষমা লাগবে ক্ষমা চাও সব গুণ আমি ক্ষমা করে দেবো আলামিন হালামিন মুস্তাক যেটিন ঝুকালা কার কি লাগবে আমার কাছে চাও সব আমি দিয়ে দেবো অল্লাহ আমার আলামিন মুস্তাক সিনাক সুরা যার জামা দরকার জামা চাও জামা দেবো ক্ষমতা দরকার ক্ষমতা চাও ক্ষমতা দেবো নেককার স্ত্রী দরকার নেককার সন্তান দরকার সন্তান চাও সন্তান দেব সব দেয়ার মালিক কে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেয় না দেয় কে কেউ যেটা বোঝে না বোঝে কে আল্লাহ শেষ সাথে আম করে ডাকে দেয়ার জন্য ডাকে কিন্তু চাওয়ার সময় আমাদের নাই উনি দেয়ার জন্য প্রস্তুত কিন্তু এটা তো নেওয়ার লোক লাগবে কথা কন